প্রতিশ্রুতি মতো পিএইচই পাইপলাইনের কাজ শুরু হলেও নিম্নমানের পাইপ দিয়ে কাজ করা হচ্ছে বলে অভিযোগ তুলে বিক্ষোভ স্থানীয়দের। যদিও স্থানীয়দের অভিযোগ মানতে নারাজ ঠিকাদার সংস্থার কর্মীরা। শুক্রবার সকালে পানীয় জলের দাবিতে এবং বাড়ি বাড়ি জল সংযোগের জন্য হরিশ্চন্দ্রপুরের মারোয়ারিপাড়া এলাকায় বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। টায়ার চালিয়ে পথ অবরোধ করে চলে বিক্ষোভ। বিক্ষোভ সামলাতে গিয়ে ক্ষোভের মুখে পড়তে হয় পুলিশকে। পরে পিএইচই দপ্তরের আধিকারিকরা এসে শনিবার থেকে কাজ শুরু করার প্রতিশ্রুতি দিলে বিক্ষোভ উঠে যায়। রাতে দপ্তরের তরফে স্থানীয় বাসিন্দাদের জন্য পানীয় জলের ট্যাঙ্কও পাঠানো হয়, তা ফেরত পাঠিয়ে দেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি ছিল স্থায়ী সমাধান করতে হবে। সেই মতো আজ সকালে বাড়ি বাড়ি জলসংযোগ দেওয়ার জন্য পাইপলাইনের কাজ শুরু করে পিএইচই দপ্তর। কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের পাইপ দিয়ে কাজ করা হচ্ছে, অসংখ্য ফুটো রয়েছে পাইপে, এর ফলে জলসংযোগ দেওয়া হলেও জল পৌঁছবে না বাড়িতে। তাই ফের বিক্ষোভে সামিল হন স্থানীয়রা। যদিও নিম্নমানের পাইপ ব্যবহার করার কথা অস্বীকার করেছেন ঠিকাদার সংস্থার কর্মী। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন Malda জেলা শাসক নিতিন সিঙ্ঘানিয়া।
গন্ডগোল হলো?
এটা জলের জন্য পাইপ বসাচ্ছে, জলের পাইপ বসাচ্ছে। জেসিবি দিয়ে গোটা পাইপটা ফুটো করে দিয়েছে, জল থামছে না। যেদিনে জল ছাড়ছে সেদিন উপরে জল উঠছে। জল দিলে কি হবে আমাদের? যাবে কি জল? বাড়ি বাড়ি জল যাবে? যাবে না বাড়ি বাড়ি জল। গোটা পাইপটা জল নষ্ট হয়ে যাচ্ছে। না হচ্ছে না, না ওই পাইপ দিয়ে জল কালেকশন করছে।
নতুন
হ্যাঁ, পুরোনো পাইপ দিয়ে না হচ্ছে না, ভালো কাজ করছে না।
নতুন পাইপ বসানো হচ্ছে না,
আমরা চাই যে ভালো পাইপ বসাক, ভালো যেন বাড়ি বাড়ি যেন টেপ যেন বসে যেন বাস। হ্যাঁ, ভালো পাইপ বসা, কেন গোটা পাইপটা ফুটা ফুটা হয়ে গেছে, গোটা পাইপ ফুটা আছে, বুঝলে? জেসিবি রাস্তা করার সময় গোটা পাইপটা ফুটা করে দিয়েছে, গোটা পাইপ ফুটা আছে। বন্যার মতন জল যেদিন এবার জল ছাড়ছে সেদিন উপরে জল আছে, গোটা রাস্তায় জল ভেসে যাচ্ছে। ভালোভাবে কাজ করুক বাস। এই দুদিন কাজ জল দিয়ে কি হবে আমাদের? দুদিন জল যাবে বাড়ি, আবার জল বন্ধ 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 হয়ে যাবে, থাকবে না জল।
এই পাইপটা ভালো না, ভালো পাইপ দিবে তারপরে কাজ হবে।
মানে কি?
এই পাইপ নিয়ে বারবার ফেটে যাচ্ছে, এটা দিয়ে তিনবার চারবার ফেটে গেছে পাইপটা। এই পাইপটা চলবে না, ভালো পাইপ যদি দেয় তবে এই বাড়ি বাড়ি জলটা ঢুকবে, আর না যদি দেয় তো তাহলে ফেটে যাচ্ছে।
সমস্যা থেকে যাবে, ভালো পাইপ সমস্যা হবে না। তাহলে আমার কথা বক্তব্য হচ্ছে যে ভালো পাইপ দিলে জলটা যাবে, আর তার ভিতর হচ্ছে যে বারবার গাড়ি যাচ্ছে, বারবার জিসিবি নিয়ে কাজ করছে, পাইপ ফেটে যাচ্ছে বারবার। এটা দিয়ে চারবার পাঁচবার পাইপ ফাটানো হয়ে গেছে, তারপরে আবার ওই কাজ হচ্ছে, আবার তো পাইপটা ফাটবে, আবার রাস্তার কাজ হবে, আবার পাইপ ফেটে যাবে। তো এর সমাধান করতে হবে।
আমরা লেবার ঠিকাদার, লেবার টাকা অন্য পাইপ নাই, আমাদের পাইপটা সিপেট হয়ে এসছে ওখান থেকে, সিপেট হয়ে তারপরে এক মাস লাগে সিপেট হতে, তারপরে সিপেট হওয়ার পরে সব অফিসে জমা, তারপরে এখানে পাইপ বসাতে দেওয়া হয়, নাহলে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পাইপ বসাতে দিবে না। চেক ইন করতে হবে, চেক ইন করার পর এই পাইপটা আসে। তার মধ্যে আমরা সব আজকে পাইপ এসেছিল, দেখবেন সিপেটের কাগজ সব কিছু দেখিয়ে দেবো, সিপেট ছাড়া পাইপ বসবে না এদের। এবার জিসিবিটা কাজ করতে গেছে, এবার ওরা তো মাটির তলায় দেখতে পায়নি, জিসিবির ডাটা ভরে পাইপ দুটোকে ওরা ফুটিয়ে দিয়েছে। তাহলে এবার কি করে ওটা পাইপের দোষ নয়, জিসিবিতে এবার ওরা মাটির তলায় কেউ দেখতে পায় না, তাহলে ওটা কেউ বুঝতে পারবে। সব পাইপ দেখে নেবেন আপনারা। এদের জল পাবে তো, হয়তো আমি লিকটা সারিয়ে দিচ্ছি, লিকটা সারার পরে আমি জল চালাবো, তারপরে ঢাকবো, আপনারা দেখে নেবেন। আর জল যেটাই না পড়বে সেটা আমাকে জানাবেন, আমি সব বাড়ি বাড়ি জল পৌঁছে দেবো। ওটা আমাকে জানাবেন শুধু, কোন ট্যাপে জল পড়ছে না, কোনটা কি হয়েছে না, ওটা বলবেন। আমি আছি অনেকদিন ধরে এখানে, সমস্যা মিটিয়ে দেবো। আজকে যদি লিকেজ সারা হয়ে যায়, আজকে ট্যাপ বসাবো, কালকে সকালে জল পড়বে ট্যাপে, কালকে সকালে জল পড়বে, জল কানেকশনে জল ফেলে দেবো কালকে সকালে, আপনারা এসে দেখে নেবেন।
বাড়ি বাড়ি কানেকশনে জল পড়বে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জলের জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং পিএইচই ডিপার্টমেন্ট, পাবলিক হেলথ যে ইঞ্জিনিয়ারিং যেটা যে আছে, তার জন্য আমাদের বিধানসভায় আমাদের দিদি প্রত্যেক জায়গায় জল দেওয়ার জন্য ব্যবস্থাপনা করেছে। এখন কোথাও যদি একটু লিক টিক থাকে, সেই লিক টিক সরানোর জন্য হয়তো কোনো অসুবিধা থাকতে পারে। আমি কালকে যে ঘটনাটা ঘটেছিল আমি সঙ্গে সঙ্গে বলেছিলাম, অফিসারকেও বলেছিলাম এবং আপনাদেরকেও বলেছিলাম যে জলের কোনো অভাব হবে না, আমাদের সরকার জল দেওয়ার জন্য, জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। সেভাবে আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের যাদের ডিপার্টমেন্টের সমস্ত অফিসাররা প্রত্যেকটা বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার জন্য তারা প্রত্যেকটা জায়গায় যাচ্ছেন। এবং কালকে যে জায়গায় অসুবিধা ছিল, আজকেই আমি কালকেও বলেছিলাম যে জল খুব শীঘ্রই পাবে, আজকে কাজ আরম্ভ হয়ে গেছে। অতএব কেউ ঘাবড়াবার কোনো কথা নাই। আমাদের 2026-এর মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন তিনি বাস্তবায়িত করবেন। যেটা যে পাইপে কাজ চলছে, কি খারাপ পাইপ কি ভালো পাইপ সেটা না, আধিকারিকদের যেটা দায়িত্ব, সেই দায়িত্ব হিসাবে তারা কাজ করছে। কারণ পুরনো পাইপ দিয়ে কোনোদিন কাজ হয় না। মানুষ ওটা বলার বলে, পুরনো পাইপ দিয়ে কোনোদিন কোনো কাজ হয় না। কোনো টেন্ডার, যে কোনো টেন্ডার হলে পরে নতুন নতুন পাইপেরই টেন্ডার হয়, নতুন জিনিসেরই টেন্ডার হয়, পুরনো জিনিসের টেন্ডার হয় না। আমাদের এই ইঞ্জিনিয়াররা সবসময় সজাগ আছে। পার্টি পলিটিক্স হলে পরে এই জলে কোনো পার্টি পলিটিক্স নাই। আপনারা লক্ষ্য করেছেন, আমরা এই গত লোকসভা নির্বাচনে সেখানে হয়তো বিজেপির হয়তো ভোটটা বেশি ছিল, তা সত্ত্বেও আমাদের সরকার কোনো ভেদাভেদ নাই, প্রত্যেকটা পরিবার জল পাবে, সে যে কোনো পার্টি করুক না কেন প্রত্যেকটা পরিবার জল দিবে, এটা আমাদের সরকারের প্রতিজ্ঞা।
তৃণমূলের যুগে কোনো কিছু স্বচ্ছতাভাবে কাজ হবে না, এটা একদম ধ্রুব সত্য হয়ে গেছে। এবং এই ধ্রুব সত্যটা এখন জনসাধারণ বলতে শুরু করে দিয়েছে। এক তো পাইপলাইনের কাজটা হচ্ছিল না, ঠেলায় পড়ে বিড়াল গাছে ওঠে বলে একটা কথা আছে। এই যে আন্দোলন করেছে কালকে গ্রামবাসী, আন্দোলন করার জন্য, বিক্ষোভ করার জন্য কাজ শুরু হয়েছে এবং কাজ শুরু করেছে তো এখন নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ শুরু করেছে। মানে এরা যেখানে থাকবে সেখানেই দুর্নীতি হবে। তৃণমূল কংগ্রেসের অপর নামই হয়ে গেছে দুর্নীতি, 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 দুর্নীতি। এই সরকার যতদিন থাকবে ততদিন দুর্নীতিগ্রস্তভাবে সমস্ত কিছু হবে। দেখুন সব কিছুর ক্ষেত্রে, রাস্তা ঢালাইয়ের ক্ষেত্রে দুর্নীতি, নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে, মিড ডে মিলের ক্ষেত্রে দুর্নীতি, রেশনের ক্ষেত্রে দুর্নীতি, চাকরির ক্ষেত্রে দুর্নীতি। এই সরকার যতদিন থাকবে ততদিন দুর্নীতি, দুর্নীতি দিয়ে ভরপুর। পিএইচডি করে নিয়েছে এরা দুর্নীতিতে। নিচু মানের কর্মী থেকে শুরু করে উপরে পর্যন্ত মন্ত্রী নেতা যারা আছে সবাই পিএইচডি করেছে। এক, যেসব জায়গাতে তৃণমূল কংগ্রেস ভোট পায় না, যেসব জায়গাতে অন্যান্য দলরা বিজেপি বেশি পরিমাণে ভোট পায়, সেসব জায়গাতে তো এক তো কাজ করবে না, এবং আন্দোলনের চোটে চোটে চহটে যখন কাজ করবে তখন নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করবে। এই তো এদের মেন্টালিটি, মানসিকতা আছে। তো জনসাধারণ এদেরকে বসিয়েছিল, কিন্তু তৃতীয়বারের জন্য ক্ষমতায় জনসাধারণই এনেছিল। এই জনসাধারণই এদেরকে ছুঁড়ে ফেলবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।